তিন শ্রেণীর ঘরের মধ্যে আল্লাহর আযাব গজব যে কোনো সময় আসতে পারে। কয় শ্রেণীর বলেন?
তিন শ্রেণীর ঘরের মধ্যে।
প্রথম নাম্বার হলো যে ঘরের মহিলার কণ্ঠের স্বর আওয়াজ জোরে হয়। এজন্য আমাদের বিবি বাচ্চারা যারা আছে, মহিলা যারা আছে, তাদেরকে কণ্ঠস্বর আস্তে রাখবো। হাদিসে আছে যে ঘরে আওয়াজ বড় হয় ওই ঘরে সত্তর হাজার ফেরেশতা লানত করতে থাকে, বলেন না নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
দ্বিতীয়ত ওই ঘর যে ঘরে মানুষের হক মারা টাকা দিয়ে সংসার চালায়। আমাদের সমাজে দেখিয়েন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হজ করে, বছরে কয়েকবার উমরাও করে, মানুষের হক মারার লোক আসেনি বলেন?
জি।
জমি দখল করার লোক আসেনি?
জি।
এখন উনি এত কিছু করে কিন্তু ভাইয়ের হক দেয় না, বোনের হক দেয় না, আরেকজনের জমি পাবে সেটা দখল করে খাচ্ছে, এগুলো দিচ্ছে না। এগুলো তো সে হাসরের ময়দানে তার জাহান্নামের জায়গা তৈরি করে যাচ্ছে এবং যার জন্য রেখে যাচ্ছে এরাও কিন্তু তার কোনো কিছু উপকারে আসবে না, এরাও তাকে লানত দিতে থাকবে সেই। এই জন্য এই সমস্ত ঘর যেন আমাদের কারো না থাকে, আমাদের ইনকামটা যেন হালাল পথের হয়। প্রয়োজনে না খেয়ে থাকবো, রোজা থাকবো, এরপরও হারাম যেন আমরা ভক্ষণ না করি। হারাম মাল যেটাই ভক্ষণ করবে এটার জায়গা হবে জাহান্নাম। হাদিসের মধ্যে আসছে দেখিয়েন, আল্লাহ নবী বলছেন এক বিঘা জমিন যদি কেউ কারো দখল করে হাসরের ময়দানে সাত স্তবক, এটাকে সাত গুণ করে তার গলায় পেঁচে দিয়ে বলা হবে আনা মালুন আনা, আমি তোমার সম্পদ, আনা কানজুকা, আমি তোমার গচ্ছিত সম্পদ।
নাউজুবিল্লাহ।
এই কথা বলে বলে তাকে সবল মারবে, বলেন না নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
দ্বিতীয়ত ওই ঘর যেই ঘরে মেহমান গেলে নাখোশ হয়ে যায়। এই জন্য ভাইরা মেহমান আসলে তার সাথে হাসি মুখে আচরণ করবেন। হাদিসের মধ্যে আসছে আল্লাহ রসুল বলেন মান কানা ইউমিন বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যে ব্যক্তি আল্লাহ এবং পরকালে বিশ্বাস করে, আল্লাহ আল্লাহ রসুলের প্রতি যার বিশ্বাস আছে, সে যেন ফালিয়ুকরিম দাইফাহু, সে যেন মেহমানের প্রতি সম্মান করে, মেহমানকে আদর যত্ন সম্মান আপ্যায়ন যেন করে, যেন মেহমান তার রিজিক নিয়ে আসছে, আপনার রিজিক খাবে না, যেন মেহমানদারি করবেন। তিন জিনিস, ঘরের ভিতরে মহিলাদের কণ্ঠস্বর ছোট করব, পরের হক কোনোদিন ভক্ষণ করব না, এবং মেহমানদারি, মেহমানকে সম্মান করব, মেহমানদারি করব। আল্লাহ যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করে, বলি আমিন।
আমিন।
আমিন।